আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জুম্মা মুবারক। কেমন আছেন সবাই? আশা করি সব ভাই ভালো আছেন। তো অসুস্থতার কারণে অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছি না, তাই মনে হচ্ছে যে আজকে আপনাদের জন্য একটা ভিডিও দেওয়া উচিত। যেহেতু নামাজে যাচ্ছি তাই নামাজের একটা ভিডিও দিয়ে দিলাম। করলাম আমাদের এলাকায় কিভাবে জুম্মার নামাজ পড়া হয় সেটা নিয়ে একটি ছোটো মোটো ব্লগ আপনাদেরকে দেই। তো এটা হচ্ছে আমাদের এলাকার মসজিদ, আর এখানে আমি চলে আসলাম এখন মসজিদে। তো ওপেন ক্যামেরা দিয়ে আমি ভিডিও করতে পারবো না, তাই লুকিয়ে একটু ভিডিও করলাম মসজিদের ভিতর। আমাদের মসজিদটা আসলে অনেক বড় এবং জুম্মা শেষে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মুসল্লি হয় আমাদের জুম্মার নামাজে, এবং সবাই এখানে দাঁড়িয়ে আমরা দোয়া করি। এবং এখানে হচ্ছে আমার মসজিদের পিছন জায়গায় যেখানে এখন আতর বিক্রি হচ্ছে, আতর এবং শীতের যে অন্যান্য জিনিসগুলো আছে ওগুলো বিক্রি হয় মসজিদের পিছনে। আর এটা হচ্ছে আমাদের সিলেট, সিলেটের জেলা, সিলেটের স্থানীয় সরকারি কবরস্থান, যেটা আমাদের এলাকার সামনে উপস্থিত। আমরা প্রত্যেক শুক্রবার জুমার নামাজ পড়ে এখানে এসে জানাজা করি। আর এই কবরস্থান নিয়ে একটি ব্লগ আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে ওইটা দেখতে পারেন। আর এই কবরস্থানের আসলে সিলেটের অনেক বড় একটা কবরস্থান, হাজার হাজার মানুষ এখানে শুয়ে আছে। তো অনেক বড় ব্লগ করতে চাচ্ছি না, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আমার সাথে থাকবেন, গুড বাই।